আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, সকলকে আমার পক্ষ থেকে জানাই সালাম এবং অভিনন্দন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। প্রিয় বন্ধুরা, স্বরাজের খুব জনপ্রিয় মডেল, ট্রলি বা রোটারের জন্য খুব জনপ্রিয় একটি মডেল স্বরাজ 744, সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়ি কোনো কিছু খোলা ফিটিং হয়নি। 23 সালের মডেল, 2300 ঘন্টা চলা। আমি আবার বলতেছি, গাড়িটি 23 সালের মডেল, 2300 ঘন্টা চলা, 100% ওকে আছে। গাড়িতে একটি লাটও খোলা পড়া নেই বললেই চলে। রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটি নিতে হলে আপনার অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। শক্তিমান নাঙ্গল সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, 100% ওকে আছে। প্রিয় বন্ধুরা, গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, গাড়ি কোনো খোলা ফিটিং হয়নি, 100% ওকে আছে। গাড়িটি ঘন্টা মিটারে 2300 ঘন্টা এবং 23-এর মডেল, শক্তিমান নাঙ্গল সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর গাড়িটি নিতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। চাইলে চালিয়ে সারাদিন দেখে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন করতে চান, অবশ্যই আমাদের সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রির ব্যবস্থা বা গাড়ি বিক্রি বিজ্ঞাপন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, রোটাভেটর সহ শক্তিমান নাঙ্গল সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 7,50,000 টাকা। আমি আবার বলতেছি, রোটাভেটর সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 7,50,000 টাকা। এছাড়াও দামাদামির অপশন আছে। হাইড্রোলিক পাম্প ডিস্ট্রিবিউটার থেকে শুরু করে গাড়ির কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। Leak cover, clutch plate, fuel pump, engine gearbox, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। শোরুম কন্ডিশনের একটি গাড়ি। এছাড়াও যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা ফেসবুক পেজটি ফলো করেননি, পরবর্তী কালেকশন ভিডিও পেতে অবশ্যই ফলো করে পাশেই থাকবেন। ধন্যবাদ।